বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি নূরানী কিন্ডার গার্টেন বাংলাদেশ নূরানী কিন্ডার গার্টেন স্কুলগুলোতে বা মাদ্রাসাগুলোতে, যেগুলো কিন্ডার গার্ডেন স্কুল বা মাদ্রাসা সম্পৃক্ত যে স্কুলগুলো, সেই স্কুলগুলোতে আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্যে প্রথম শ্রেণীর জন্যে বাংলা বিষয় আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি দ্বিতীয় সাময়িক পরীক্ষা দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জন্য। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো এবং আপনার ছোটো সময় যদি প্রথম শ্রেণীতে পড়াশোনা করে তাহলে এগুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছি এক নম্বরে শব্দের অর্থগুলো লিখন, আদর, কুড়াতে, গাই এবং মোড়া, হাট, জিজ্ঞাসা, খাদ্য, গায়ে, দিবস এবং প্রচুর। তো এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব এবং আপনার ছোটো সময়দের জন্য আরও যদি প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই আমরা প্রথম শ্রেণীর আমরা যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে দেখব এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। দুই নম্বর যেটি দেওয়া রয়েছে সেটা হলো শূন্যস্থান পূরণ করুন। তো আমরা দেখতে পেয়েছিলাম ক নম্বর, খ নম্বরে যেটি দেওয়া রয়েছে বাংলাদেশের রাজধানী, তো এই বিষয়টি আমরা ড্যাশ অনুযায়ী করব এবং গ পাখিরাও ড্যাশ গাইল না, নবী ছিলেন ড্যাশ দরদি। তাহলে আমরা যে বিষয়গুলো আমাদের ছোটো শিশুদের জন্য রয়েছে সে বিষয়গুলো সুন্দরভাবে দেখে নেব এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। চলে যাব তিন নম্বরে। তিন নম্বরে আমাদের যে বিষয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটি হলো কাজের আনন্দ কবিতার কবির নামসহ আট লাইন মুখস্থ লিখুন। চার নম্বরে বাংলা ভাষায় ব্যবহৃত সাংকেতিক চিহ্নগুলো লিখুন, সেমিকলন, প্রশ্নবোধক চিহ্ন, ড্যাশ, কোলন এবং সমান। তো আমরা এই ছোটো শ্রমণীদের এখন থেকেই সুন্দরভাবে তাদের যে বাংলা ভাষায় যে ব্যবহৃত যে সাংকেতিক চিহ্নগুলো রয়েছে সেগুলো শিখে রাখার চেষ্টা করব এবং এই অনুযায়ী আমাদের যে আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমাদের যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে সেটি হলো নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। তো আমরা দেখতে পাচ্ছি যে মদিনার ঘরে ঘরে কিসের সমান এবং ধান ভানলে কি দেবে, একদিন সে কোথায় গেল, লোকটি কি উত্তর দিল। তো আমরা যেহেতু এখানে নুরানি বাংলাদেশ যে কিন্ডারগার্টেন সেই বিষয়টি থেকে আমরা আসলে এই প্রশ্নগুলো কিভাবে হতে পারে তাদের বই থেকে এগুলো নেওয়া, অবশ্যই তারা তাদের বইটি থেকে এগুলো পেয়ে যাবে এবং আমরা এই অনুযায়ী সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ছোটো শ্রেণীদের আরও প্রস্তুতি নেওয়ার জন্য আমরা যেটি বলেছি, আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য আমাদের প্রথম শ্রেণীর যে আরও ভিডিওগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখতে পারেন। লোকটি কী উত্তর দিল এবং আমাদের মাতৃভাষা কী এবং মাসিক পরীক্ষা হিসেবে আমরা এখানে যে বিষয়টি পেয়েছি ছয় নম্বরে সেটি হলো যে তাদের যে মাসিক পরীক্ষাগুলো হয়ে থাকে সেখান থেকে তাদের নম্বর এখানে অ্যাড করা হয়েছে প্রশ্নপত্রের জন্যে। আচ্ছা, তো আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব এবং এর থেকে আরও যে বেটার যে প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো আমাদের ভিডিও দেওয়া রয়েছে প্রথম শ্রেণীর জন্যে, অবশ্যই আমরা সেগুলো দেখে তাদের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।